কখনো কি আপনার সঙ্গে এমন হয়েছে যে আপনি কোনো মানুষকে মন থেকে ভালোবেসেছেন? প্রতিদিন তার একটা হাসি, একটা রিপ্লাই বা শুধু একবার আপনার দিকে তাকানোই যেন আপনার দিনটাকে স্বর্গে পরিণত করত। আপনি তার সুখের জন্য নিজেকেই ছোট করে ফেলেছেন, নিজেকে বদলে ফেলেছেন, নিজের প্রতিটি ইচ্ছে, প্রতিটি আবেগগুলোকে পাশে সরিয়ে রেখেছেন, শুধু এই একটা ক্ষীণ আশায় যে হয়তো একদিন সে আপনাকে বুঝবে। কিন্তু বিনিময়ে আপনি কি পেয়েছেন? তীব্র উপেক্ষা, বারবার এড়িয়ে যাওয়া, আর মাঝে মাঝে এমন অপমান যা আপনার আত্মসম্মানকে গুঁড়িয়ে দিয়েছে। তার কাছে আপনি হয়ে দিয়েছেন শুধুমাত্র একটি অপশন, একটি সহজলভ্য সুবিধা, আর সে আপনার কাছে হয়ে উঠেছে আপনার একমাত্র প্রয়োজন, আপনার জীবনের কেন্দ্রবিন্দু। আর সবচেয়ে বড় যন্ত্রণা তখনই হয় যখন আপনি তাকে সবচেয়ে বেশি চান এবং ঠিক সেই মুহূর্তে সে আপনাকে সবচেয়ে বেশি এড়িয়ে চলে যায়। এই পরিস্থিতি কেবল আপনার হৃদয়কে নয়, আপনার আত্মাকেও ক্ষতবিক্ষত করে। কিন্তু থামুন, এই গভীর কষ্টের জন্য দোষটা কি শুধু তার, নাকি আপনার? কারণ একটা কঠিন কিন্তু চরম সত্য এটাই যে দুনিয়া তাকেই গুরুত্ব দেয় যে সবার আগে নিজেকে গুরুত্ব দেয়। যার নিজের কোনো মূল্যবোধ, আত্মমর্যাদা বা নির্দিষ্ট দিক থাকে না, তাকে মানুষ টাইম পাস ভাবতে শুরু করে, একপাশে ফেলে রাখা একটি খেলনার মতো। এক, উপেক্ষার গভীর মনস্তত্ত্ব। কেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না? প্রশ্ন হচ্ছে, কেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না? সে কি সত্যি জন্মগতভাবে অহংকারী দেখাচ্ছে, নাকি সে আপনাকে তার অগ্রাধিকার তালিকায় রাখেনি? মনোবিজ্ঞান বলে, মানুষের আকর্ষণ শুধু বাহ্যিক চেহারা বা আর্থিক অবস্থার উপরই নির্ভর করে না। আকর্ষণ আসে গভীর জায়গা থেকে, আত্মবিশ্বাস থেকে, ব্যক্তিত্বের উপস্থিতি থেকে, রহস্যময়তা থেকে এবং সবচেয়ে জরুরি, নিজের প্রতি সম্মান থেকে। যখন আপনি সবসময় তার পিছনে ছুটে বেড়ান, তাকে নিজের জীবন এবং স্বপ্নগুলোর থেকেও উপরে রাখেন, তখন সে আপনাকে সিরিয়াসলি নেওয়া বন্ধ করে দেয়। সে অনুভব করে যে আপনার জীবনের সমস্ত শক্তি কেবল তাকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। এই সময় আপনার মনে হয়, আমি তো কেবল আমার ভালোবাসা দেখাচ্ছি, কিন্তু তার চোখে এটা ধরা পড়ে আপনার নির্ভরশীলতা হিসেবে। মনস্তাত্ত্বিক নিয়ম হল, যে জিনিস সবসময় চোখের সামনে থাকে তার মূল্য দ্রুত কমে যেতে থাকে, ডিমিনিশিং ভ্যালিউ। যে ফল বাজারে সহজলভ্য, মানুষ তার জন্য দীর্ঘ লাইনে দাঁড়ায় না। আপনার ভালোবাসা, আপনার সময়, আপনার মনোযোগ যখন অতিরিক্ত সহজলভ্য হয়ে যায়, তখন সেটির প্রতি তার আগ্রহ হারিয়ে যায়। তাই সেই মেয়েটি আপনাকে গুরুত্ব দিচ্ছে না। এর কারণ একটাই, আপনি নিজেই নিজের মূল্য ভুলে গেছেন। আপনি তাকে আপনার জীবনের একমাত্র প্রবেশাধিকার দিয়েছেন, কিন্তু দরজা খুলে দেখছে সেখানে আর কিছুই নেই, শুধু তার জন্য অপেক্ষা।
দুই, নিজের মূল্য বাড়ান, দুর্বলতা থেকে শক্তিতে রূপান্তর, সেলফ ট্রান্সফরমেশন। এখন থেকেই শুরু হয় আপনার জীবনের আসল খেলা, আপনার পুনর্জন্ম, রিবার্থ। নিজেকে একটাই প্রশ্ন করতে হবে যে আমি কি সত্যি এমন একজন মানুষের পিছনে নিজের মূল্যবান জীবন নষ্ট করব যে আমার মূল্যই বোঝে না? নিজের মূল্য বাড়ানোর মানে এই নয় যে তুমি অহংকারী হয়ে যাও, দাম্ভিকতা দেখাও। এর মানে হল নিজেকে সেই উচ্চ লেভেলে নিয়ে যাওয়া যেখানে মানুষ তোমাকে ভালোবাসার আগে শ্রদ্ধা করতে বাধ্য হয় এবং তোমাকে হারাতে ভয় পায়। এখন জেনে নাও সেই চারটে মনস্তাত্ত্বিক টুল যা তোমার মূল্যকে আকাশ চোয়া করে তুলবে। ক, নীরবতার শক্তি, no contact rule and silence. প্রথম এবং সবচেয়ে শক্তিশালী টুল হল নীরবতার শক্তি। সেই মানুষটির সঙ্গে কিছুদিনের জন্য একেবারে যোগাযোগ বন্ধ করে দাও। এই সময়টা শুধু তার জন্য নয়, এটা তোমার নিজের জন্য। যখন তুমি নিজেকে তার জীবন থেকে, তার দৃষ্টির সামনে থেকে দূরে সরিয়ে নাও, তখন অন্যজন তোমার গুরুত্ব বুঝতে শেখে। তার অবচেতন মন ভাবতে বাধ্য হয় যে সে কেন নেই, কেন সে আর আমার পিছনে ছুটছে না, আমি কি তাকে হারিয়ে ফেললাম? এই নীরবতা তোমার দুর্বলতা নয়, বরং তোমার আত্মনিয়ন্ত্রণ এবং শক্তির প্রতীক। নীরবতা একটি শক্তিশালী চুম্বকের মতো কাজ করে, যা তোমার অনুপস্থিতির মাধ্যমে তোমার মূল্য প্রতিষ্ঠা করে। খ, নিজের সেরা সংস্করণ হও, up your life and self mastery. নিজেকে আপগ্রেড করো। শুধু লুক, স্বাস্থ্য বা পোশাক নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তোমার অভ্যন্তরীণ মনোভাবের ওপর কাজ করা। সফলতা, একটি লক্ষ্য স্থির করা, কঠিন পরিশ্রম এবং আত্মবিশ্বাস, এই গুণগুলোই একজন মানুষকে ম্যাগনেটের মতো আকর্ষণীয় করে তোলে। জিমে ঘাম ঝরাও, নতুন দক্ষতা শেখো, তোমার ক্যারিয়ার বা ব্যবসাকে নতুন স্তরে নিয়ে যাও। যখন তুমি তোমার জীবনে ব্যস্ত থাকবে এবং নিজের গ্রোথের দিকে মনোযোগ দেবে, তখন তুমি স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে। মানুষ তার সঙ্গেই থাকতে চায় যার জীবনের নির্দিষ্ট দিক নির্দেশনা আছে। গ, বিরলতা তৈরি করুন, স্ক্যারসিটি ক্রিয়েটস ভ্যালিউ। সবসময় সহজলভ্য থেকো না। মেয়েটির মনে হওয়া উচিত তুমি বিরল, রেয়ার, সবার মতো নও। তার সঙ্গে দেখা করা, কথা বলার সময় সীমিত রাখো। সব কিছু বলো না, সবসময় তার সব আবেদারে হ্যাঁ বলো না। নিজের মধ্যে কিছুটা রহস্য রাখো, এতে সে তোমাকে জানতে চাইবে, তোমার জীবন সম্পর্কে কৌতূহলী হবে এবং বুঝতে চাইবে। যখন কোনো জিনিস সহজে পাওয়া যায় না, তখনই তার দাম বাড়ে। তোমার সময়, মনোযোগ এবং ভালোবাসা এখন থেকে হবে একটি মূল্যবান সম্পদ, যা কেবল যোগ্য মানুষই পেতে পারে। ঘ, নিজের সামাজিক পরিধি উন্নত করুন, আপগ্রেড your circle.
নিজের আশেপাশে এমন মানুষ রাখো যারা তোমাকে অনুপ্রাণিত করে, যারা তোমাকে সম্মান করে, যাদের কাছ থেকে তুমি কিছু শিখতে পারো। তাদের সঙ্গে সময় কাটানো তোমার ব্যক্তিগত মূল্য এবং সামাজিক অবস্থানকে আরও বাড়িয়ে দেয়। তোমার সফলতা এবং উচ্চাকাঙ্ক্ষী বন্ধুদের ভিড় দেখে তার মনে হবে তুমি একজন উচ্চ মূল্যের মানুষ, যার জগতে প্রবেশ করা সহজ নয়। এটি তাকে আরও বেশি তোমার দিকে আকৃষ্ট করবে।
তিন, নীরব প্রতিশোধ, অনুতপ্ত করান। সফলতাই হল সেরা প্রতিশোধ, কিন্তু এটা কোনো বিদ্বেষ নয়, এটা হলো নীরব প্রতিশোধ বা সাইলেন্ট রিভেঞ্জ। যখন কেউ তোমায় ছেড়ে চলে যায় বা তোমার মূল্য বোঝে না, তখন তাকে অনুতপ্ত করার সবচেয়ে ভালো উপায় হল তোমার জীবনকে এতটা উন্নত করে তোলো যে সে নিজে ভাবতে বাধ্য হয়, আমি কি হারিয়ে ফেললাম। ভাবো সেই মেয়েটিকে যে একসময় তোমার মেসেজের রিপ্লাই পর্যন্ত দিত না, আজ সেই একদিন তোমার ইনস্টা স্টোরি দেখছে। তোমার পাশে এখন গুণমান সম্পন্ন মানুষ আছে, তুমি আত্মবিশ্বাসী দেখাচ্ছ, নিজের কাজে ব্যস্ত, এবং সবচেয়ে বড় কথা, তার জন্য তোমার জীবনে আর কোনো আবেগগত শূন্যতা নেই। সেই মুহূর্তে তার মনের অবস্থা কেমন হয় যখন সে অনুভব করে যে সে তোমাকে উপেক্ষা করে তার নিজের ক্ষতি করেছে? এটাই হলো রিয়েল ভিক্টরি। তোমার নীরব প্রতিশোধ হলো তাকে ব্লক করে দাও, কথা বলা বন্ধ করে দাও, কিন্তু স্ট্যাটাসে নয়, মনোভাবে গ্রো করো। এখন তুমি আর তার সঙ্গে কথা বলো না, তাকে ইমপ্রেস করার চেষ্টাও করো না। তোমার জীবন এখন সেই মেয়েকে ছাড়াও ঝলমল করছে। এটাই হলো সবচেয়ে বড় জবাব, একটাও শব্দ না বলে কাউকে অনুতপ্ত করে তোলা। চার, সফল মানুষের মানসিকতা, the unstoppable mindset. যখন কোনো মেয়ে তোমায় গুরুত্ব না দেয়, তখন একটা কথা মনে রেখো, সফল মানুষ কখনো কারো পেছনে দৌড়ায় না। তারা নিজেরাই এতটা বিরল, শক্তিশালী আর মূল্যবান হয়ে ওঠে যে মানুষ তাদের পেছনে দৌড়ায়। ফোকাস। সফল মানুষের ফোকাস নিজের ভেতরের গ্রোথের দিকে থাকে। তারা প্রতিটা দুর্বলতাকে সুযোগে রূপান্তরিত করে। ব্রেকআপ হয়ে গেল, সমস্যা নেই। রিজেকশন পেলেও সমস্যা নেই। তারা জানে আজ যারা তাদের উপেক্ষা করছে, কাল তারাই তাদের ইমপ্রেস করতে আসবে। আত্মমর্যাদা। তারা নিজের সম্মান নিজের থেকেই শুরু করে। যখন তুমি নিজেকে মূল্য দেবে, তখনই দুনিয়া তোমাকে সম্মান দেবে। যদি তুমি নিজেকেই সস্তা বানিয়ে ফেলো, তাহলে অন্য কেউ তোমাকে গুরুত্ব কেন দেবে? সময় ও মনোযোগ। সফল মানুষ কখনো সেই ব্যক্তিকে সময় দেয় না যে তাদের হালকাভাবে নেয়। তারা জানে সময় ও মনোযোগ কেবল যোগ্য মানুষের জন্য। স্ব আবির্ভাব। তারা নিজেদের নিয়ে অজস্র আবিষ্ট থাকে, প্রতিদিন নিজেকে আগের চেয়ে ভালো বানায়, হোক সেটা শারীরিক, আর্থিক বা মানসিকভাবে। যে নিজেকে ভালোবাসে সেই দুনিয়ার ভালোবাসা জিতে নিতে পারে। পাঁচ, শেষ কথা, তোমার মূল্য তাদের জন্য যারা তোমাকে হারানোর ভয় থাকে। এখন নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি এমন একজন মানুষের পেছনে নিজের জীবন নষ্ট করব যে আমার সম্মানই করে না? যদি কেউ তোমার কদর করতে না জানে, তবে তাকে নিজের জীবন থেকে বাদ দিতে শেখো। তোমার মূল্য তাদের জন্য নয় যারা তোমাকে হালকাভাবে নেয়। তোমার মূল্য তাদের জন্য যারা তোমাকে হারানোর ভয় থাকে।
আজ সে তোমাকে উপেক্ষা করছে, কিন্তু কাল সেই তোমাকে একবার দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে। তুমি শুধু নিজেকে এতটা উঁচুতে নিয়ে যাও যে যে মানুষ তোমার থেকে দূরে গিয়ে আনন্দ পাচ্ছিল, সে যেন অনুতাপের কান্নার মধ্যেও শান্তি না পায়। যদি তুমি কখনো কারোর জন্য নিজেকে ছোট করো, যদি কখনো কারোর উপেক্ষা সহ্য করে থাকো, তাহলে আজ থেকেই নিজেকে একটা প্রতিজ্ঞা করো, এখন থেকে আমি নিজের মূল্য বাড়াবো, এখন থেকে আমি নিজেকেই আমার সবচেয়ে বড় ভালোবাসা ভাবব। স্টোইক হয়ে যাও, শান্ত থেকো, কিন্তু নিজের উপস্থিতি দিয়ে পুরো দুনিয়াকে কাঁপিয়ে দাও। এখনও কিছু মানুষ বলবে এসব শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে করা খুব কঠিন। তাহলে শোনো বন্ধু, জীবনে সহজ কিছুই হয় না। সব কিছু আমাদেরই কঠোর পরিশ্রম আর প্রচেষ্টায় সহজ করে তুলতে হয়। নিজেকেও নিজের জীবনকে বদলানো একমাত্র তোমার হাতেই আছে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি কারোর পিছনে দৌড়াতে থাকবে নাকি নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে? তোমার হৃদয়ের আগুনই তোমাকে একটি নতুন সংস্করণে রূপান্তরিত করতে পারে। তাই বন্ধুরা, এইসব কথাগুলো মনে রেখো আর এখন থেকেই তার পিছনে দৌড়ানো বন্ধ করে সেলফ Love শুরু করো আর নিজের স্বপ্নের পিছনে দৌড়াও, যাতে একদিন সেই মানুষগুলোই তোমার সঙ্গে একবার কথা বলার জন্য অপেক্ষা করে থাকবে। আর তখন তুমি বুঝবে তাদের আর তোমার জীবনে কোনো প্রয়োজন নেই। তোমার প্রতিশোধও তখন সম্পূর্ণ হয়ে যাবে, কারণ আসল মজা প্রতিশোধে নয়, নিজেকে পুরোপুরি বদলে ফেলার মধ্যে আছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি তোমার জীবনে কোনো মূল্য যোগ করে থাকে তাহলে একটা লাইক দিও, একটা সুন্দর কমেন্ট করো। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে Mostofa voice চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। ধন্যবাদ।